আমার এই ভিডিওটা যারা ফেসবুকে 50 জনকে শেয়ার করবেন, সেই 50 জন স্ক্রিনশট নিয়ে শপে আসলে পারে কিন্তু জোড়াতে কিন্তু 200 টাকা করে আপনারা ছাড়। জামাই ষষ্ঠী কিন্তু দারুণ কিন্তু একটা অফার চলছে রাজলক্ষ্মী জুয়েলার্সে, সেটা হলো 2000 টাকার কেনাকাটার উপরে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর একটা লক্ষ্মী গণেশের কিন্তু গিফট 3 পিস চাটাই নেকলেস আপনারা পেয়ে যাবেন মাত্র 5100 টাকা থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1500 টাকার ভেতরে।
পেয়ে যাচ্ছে।
যেগুলো লাইট ওয়েট একদমই, সেগুলো কিন্তু আপনারা 1000 থেকে 1500-র মধ্যে পেয়ে যাবেন।
না মানে ট্রেন যেদিকে যাচ্ছে সেদিকে যাবেন না, পিছন দিকে আসবেন।
নমস্কার, আমি পলিভা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আরেকবার চলে এসেছি রাজলক্ষ্মী জুয়েলার্সে আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য রাখছি একদমই কিন্তু গিফটের কিছু লাইট ওয়েটের কালেকশন। যেহেতু সামনেই জামাই ষষ্ঠী আর বিয়ের সিজন কিন্তু শুরু হয়ে গেছে, তাই কম বেশি সোনা তো প্রত্যেককেই নিজের কাছের আত্মীয় বা জামাই ষষ্ঠীতে শাশুড়ি মাকে দিতেই হয়, তাই না?
আছে অনেক রকমই এখন আছে এখন।
শাড়ি দেবেন, দামি একটা শাড়ি দেওয়ার জায়গায় একটা যদি আপনি সুন্দর একটা যদি চাটাই নেকলেস দিয়ে দিন বা একটা পলার আংটি দিয়ে দিন, তাহলে কিন্তু শাশুড়ি মাও খুশ আর আপনিও কিন্তু খুশ, তাই না বলুন?
মেরুন কালার একটা আছে 430। আছে, আসুন, অনেক রকম আছে, দেখে নিতে পারবেন আসলে।
আর সেরকমই কিন্তু বিয়েরও সিজন চলছে, নিজের কাছের আত্মীয় বা বন্ধু বান্ধবকে যাদেরকে সোনা না দিলে নয়, তাদেরকে তো সোনা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা অনেকদিন
এখন যে সোনার দাম চলছে, তাই সবার কথা মাথায় রেখে কিন্তু আজকে আমি কিছু গিফটের আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, প্রথম আমি শুরু করছি চাটাই নেকলেস দিয়ে। এই দেখুন, এই ধরনের কিন্তু 3 পিস চাটাই নেকলেস আপনারা পেয়ে যাবেন মাত্র 5100 টাকা থেকে কিন্তু শুরু রয়েছে। এই দেখুন, আমি ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এবং দেখুন, আপনারা কিন্তু এই ধরনের কিন্তু বিভিন্ন কালারের মধ্যেও কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখুন কিছু চাটাই নেকলেসের কালেকশন রয়েছে, এগুলো 5 পিসের রয়েছে, এগুলো রয়েছে 6500 টাকা থেকে। দেখুন, মাত্র 6500 টাকা থেকে কিন্তু আপনারা এই ধরনের কিন্তু চাটাইয়ের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমি একটু আপনাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করে দিচ্ছি, আপনারা যেই ধরনের কালার চাইবেন সেই ধরনের কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, আপনারা একবার এখানে এসে ভিজিট করুন। আমি এসেছি আজকে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। এখানটাতে আপনারা ইছাপুরে 4 নম্বরের থেকে টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এসে প্ল্যাটফর্ম থেকে কিন্তু 1 মিনিট হাঁটা পথ, একদমই কিন্তু দূর নয়। আপনারা কিন্তু ঝটপট করে এখানে চলে আসবেন। এই ধরনের কালেকশন যদি আপনাদের নিতে হয় তাহলে পরে কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্সে আপনাদেরকে ভিজিট করতেই হবে। দেখুন, অসাধারণ এক একটা কিন্তু কালেকশন রয়েছে, প্রত্যেকটা কিন্তু অসাধারণ। এই ধরনের কিন্তু আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। একবার আপনাদেরকে এসে কিন্তু ভিজিট করতে হবে রাজলক্ষ্মী জুয়েলার্সে। আর প্রত্যেকটাই কিন্তু 22 ক্যারেট হলমার্ক যুক্ত কিন্তু রয়েছে, আপনারা চাইলে পারে HUIDও কিন্তু পেয়ে যাবেন। নেক্সট দেখুন, এখানে রয়েছে শাখা পলা কম্বো, দারুণ সুন্দর কিন্তু একটা গিফট আইটেম। দেখুন অসাধারণ, প্রত্যেকটা ডিজাইন দেখুন দারুণ সুন্দর কিন্তু, যে পরবে একটা পরলেই কিন্তু পুরো হাতটা ভরে যাবে। অসাধারণ একটা গিফট কালেকশন রয়েছে। রয়েছে ওয়ান পিস, সিঙ্গেল পিস, এটা কিন্তু আপনারা 3000 টাকা করে পেয়ে যাবেন। 3000 টাকা থেকে জোড়া 6000, আর সিঙ্গেল পিস নিতে গেলে পারে কিন্তু আপনারা 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জোড়া 6000 টাকা।
এই ধরনের অসাধারণ কালেকশন জামাই ষষ্ঠীর জন্য কিন্তু স্পেশালি আপনাদের জন্য রয়েছে। আর তার সাথে সাথে যেহেতু বিয়ের সিজনও রয়েছে, তাই আপনাদের সাথে এই ধরনের কালেকশনগুলো শেয়ার করছি। আপনারা কিন্তু এই ধরনের কালেকশন গিফটে কিন্তু দিতে পারবেন। আর একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করে দিই, আমার এই ভিডিওটা যারা ফেসবুকে 50 জনকে শেয়ার করবেন, সেই 50 জন স্ক্রিনশট নিয়ে শপে আসলে পারে কিন্তু জোড়াতে কিন্তু 200 টাকা করে আপনারা ছাড় পাবেন। মানে যেটা 6000 টাকা হচ্ছিল সেগুলো কিন্তু আপনারা 5800 টাকাতে জোড়ায় পেয়ে যাচ্ছেন। এই দেখুন, হাতে পরলে কতটা সুন্দর লাগছে দেখতে। দেখুন, দারুণ সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। এই ধরনের কালেকশন নিতে হলে আপনাদেরকে চলেই আসতে হবে রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। আচ্ছা, এই ধরনের দেখুন পলার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন 3000 টাকা থেকে কিন্তু শুরু আছে। যেমন এইটা রয়েছে 190 মিলি, 190 মিলি মানে 3000 টাকা এটা পেয়ে যাবে। আর এখানটাতে রয়েছে যেমন 240 মিলি। আচ্ছা, 240 মিলির কিরকম প্রাইস পড়ে যাবে?
3500।
3500 টাকার মধ্যে কিন্তু আপনারা 200 মিলি জোড়া, এই দেখুন জোড়া পলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের পলাগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে কিন্তু দিতে পারবেন। আজকের গোল্ড রেট চলছে হলো 92,600। আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আমি প্রাইসগুলো বলছি, আপনারা যেদিনকে আসবেন বা বুক করবেন সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দামটা কমবে বা বাড়বে। আর একটা কথা বলে দিই, দাদাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি আছে। আপনারা যারা আসতে পারছেন না, যদি আপনাদের কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে আপনারা কিন্তু ঘরে বসেও পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু স্ক্রিনে যেই নাম্বারটা যাচ্ছে সেখানে হোয়াটসঅ্যাপ করে দেবেন, দাদার ভাইরা কিন্তু আপনাদেরকে গাইড করে দেবে সম্পূর্ণভাবে। আচ্ছা, নেক্সট আরেকটা দেখুন গিফট আইটেম আপনাদের সাথে শেয়ার করছি, শেলি হার। দেখুন এই ধরনের 3 পিসের শেলি হারগুলো কিন্তু আপনারা 4500 টাকা থেকে কিন্তু শুরুতে পেয়ে যাচ্ছেন। গিফট দেওয়ার জন্য কিন্তু দারুণ একটা কালেকশন রয়েছে। আর এখানে দেখুন সিঙ্গেল পিসে রয়েছে, এগুলো আপনারা কিন্তু
ওই 2200 2500।
2200 থেকে 2800 টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের সিঙ্গেল পিসের শেলি হারগুলো।
2200 থেকে 2800।
ভীষণ সুন্দর, দেখুন এটা পরলে কিন্তু দারুণ লাগবে, অসাধারণ লাগবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর লাগছে। এই ধরনের 3 পিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। আপনারা একবার অবশ্যই এখানে রাজলক্ষ্মী জুয়েলার্সে এসে ভিজিট করুন, আপনারা কিন্তু এই ধরনের আরো প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আমি বারে বারে বলছি, এই ধরনের কালেকশন কিন্তু আপনারা অন্য কোনো জায়গায় পাবেন না। একদমই লাইট ওয়েটের কালেকশন রয়েছে। এই ধরনের কালেকশনগুলো কিন্তু একমাত্র আপনারা রাজলক্ষ্মী জুয়েলার্সেই কিন্তু পাবেন। এত লাইট ওয়েটে কিন্তু রাজলক্ষ্মী দিতে পারবে, এছাড়া কিন্তু অন্য কোনো জায়গাতে আপনারা 22 ক্যারেটের এই ধরনের হলমার্কের কালেকশন কিন্তু আপনারা পাবেন না।
আর
আচ্ছা, এই ধরনের কালেকশন কিন্তু আপনারা রাজলক্ষ্মী জুয়েলার্সে পেয়ে যাবেন। আর এখানকার ওনার যে আছে সেই কিন্তু নিজেই তৈরি করে এগুলো, এগুলো কিন্তু কেনা নয়, এনাদের নিজেদের হাতে তৈরি করা। আর এটা কিন্তু 1998 সালের পুরনো দোকান, 26 বছর ধরে এনারা কিন্তু বিজনেস করছে আর নিজেরা নিজেদের হাতে করে এরকম সুন্দর সুন্দর গয়না আপনাদের জন্য কিন্তু তৈরি করছে। আপনারা একবার অবশ্যই এখানে আসুন, ভিজিট করুন, একবার কালেকশন দেখুন। আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি যে আপনারা কিন্তু এখান থেকে কোনো কিছু পারচেস না করে যাবেন না। এত লাইট ওয়েটের কালেকশন একমাত্র কিন্তু এনারাই আপনাদেরকে দিতে পারবে। আর সবার সাধ্যের কথা কিন্তু চিন্তা করে কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্স গয়না তৈরি করে। নেক্সট দেখুন কি সুন্দর পেন্ডেন্ট, দারুণ সুন্দর কিন্তু একটা পেন্ডেন্টের কালেকশন রয়েছে। দেখুন পেন্ডেন্টটা একটু আমি হাতে করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা রয়েছে কিন্তু মাত্র 540 মিলিতে। দেখুন মাত্র 540 মিলিতে ডিজাইনটা দেখেছেন কত অপূর্ব। হ্যাঁ, এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6200 থেকে। দেখুন এই যে এটা একটা রয়েছে 660 মিলিতে, দারুণ সুন্দর কিন্তু পেন্ডেন্টের কালেকশনগুলো দেখুন।
7600,
এটা রয়েছে মাত্র 7600 টাকা। এই দেখুন এখানে আরেকটা কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, এটা রয়েছে 610 মিলিতে। একটু ডিজাইনটা একবার আপনাদের সাথে শেয়ার করি, দেখুন কি কত সুন্দর ডিজাইনটা।
7100,
মাত্র রয়েছে 7100 টাকা। দেখুন আজকের গোল্ড রেট রয়েছে 92,600। আজকের গোল্ড রেট হিসেবে কিন্তু আমি প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যেদিনকে পারচেস করবেন বা বুক করবেন সেদিনকার যে গোল্ড রেটটা থাকবে তার উপরে কিন্তু দাম কমবে বা বাড়বে। নেক্সট আরেকটা দেখুন আমি কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি, এটার ওয়েটটা রয়েছে মাত্র 670 মিলিতে
7700,
আর প্রাইসটা রয়েছে মাত্র 7700 টাকা। দেখুন আরেকটা কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি পেন্ডেন্টের। এই দেখুন অসাধারণ, দেখুন অসাধারণ, প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ। মাত্র 600 মিলি, দেখুন মাত্র 600 মিলি, আর এটার প্রাইস রয়েছে 7000 টাকা।
7000।
এই ধরনের গিফটের কালেকশন আপনারা যদি নিতে চান তাহলে পরে আপনাদেরকে কোথায় আসতে হবে? ঝটপট করে চলে আসতে হবে ইছাপুরের রাজলক্ষ্মী জুয়েলার্সে।
ব্রাইটনেসটা একটু বড়, যখন
আর আমি আপনাদের সাথে আগেও যেটা শেয়ার করলাম যে আমার এই ভিডিওটা আপনারা ফেসবুকে 50 জনকে শেয়ার করলে পারে, স্ক্রিনশট নিয়ে তারা এখানে ভিজিট করলে পারে, আপনারা কিন্তু 15 থেকে 30% কিন্তু ছাড় পেয়ে যাবেন।
15 থেকে 30% ছাড় পাবেন।
এবং শাখা পলার যে কম্বোটা আছে, জোড়া শাখা পলা কম্বোটাতে কিন্তু আপনারা 200 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট দেখুন পলা রিং, অসাধারণ এবং খুবই ভাইরাল একটা কালেকশন, এটা সবসময় চলছে এখন লাইট ওয়েটের ওপরে। এই ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন 1000 থেকে 1500 টাকার ভেতরে। যেগুলো লাইট ওয়েট একদমই, সেগুলো কিন্তু আপনারা 1000 থেকে 1500-র মধ্যে পেয়ে যাবেন। আর এটার থেকে একটু ভারী যেগুলো হবে সেগুলো কিন্তু আপনারা 1600 থেকে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখন আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি এগুলো একদমই লাইট ওয়েটের উপরে রয়েছে, এগুলো রয়েছে 1000 টাকা থেকে 1500 টাকার ভেতরে। দেখুন ডিজাইনগুলো একটু আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই ধরনের কালার আপনারা যে যেরকম চাইবেন সেই ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো জামাই ষষ্ঠীতে কিন্তু শাশুড়ি মাকে আপনারা এই ধরনের গিফটও কিন্তু করতে পারেন, শাশুড়ি মা কিন্তু খুব খুশি হবে। আপনারা যদি এই ধরনের শাড়ির জায়গায় একটা হাজার শাড়ি কিনতে গেলেও কিন্তু একটা 1000-1500 টাকার কিন্তু একটা শাড়ির দাম পড়ে যায় ভালো শাড়ি নিতে গেলে।
ওই লক্ষ্মী গণেশ বা এই দ্বিতীয় জামাই ষষ্ঠীতে
তা সেই জায়গায় যদি আপনারা এই ধরনের কালেকশন যদি আপনারা দিয়ে দেন আপনাদের শাশুড়ি মাকে, তাহলে পরে কিন্তু শাশুড়ি মাও খুশি হয়ে যাবে এবং আপনাদেরকে কিন্তু খুব সুন্দর করে রান্না করেও খাওয়াবে।
ওই যে এই ওইখান থেকে।
আচ্ছা, জামাই ষষ্ঠী কিন্তু দারুণ কিন্তু একটা অফার চলছে রাজলক্ষ্মী জুয়েলার্সে। সেটা হলো 2000 টাকার কেনাকাটার উপরে কিন্তু আপনারা এই ধরনের সুন্দর একটা লক্ষ্মী গণেশের কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। দেখুন দারুণ সুন্দর এই ধরনের কালেকশন যদি আপনারা নেন কি জামাই ষষ্ঠীতে যদি আপনারা শাশুড়ি মার জন্য নেন, তার সাথে কিন্তু একটা লক্ষ্মী গণেশের কিন্তু গিফটও আপনারা দিয়ে দিতে পারবেন, মানে ডাবল ধামাকা। এই ধরনের ডাবল ধামাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের কিন্তু গিফট আপনারা পেয়ে যাচ্ছেন 2000 টাকার পারচেজের উপরে কিন্তু। আর 10,000 টাকার উপরে যদি আপনারা পারচেজ করেন তাহলে পরে কিন্তু এই ধরনের সুন্দর একটা দেখুন লক্ষ্মী গণেশের কিন্তু মূর্তি আপনারা পেয়ে যাবেন। দেখুন অসাধারণ একটা জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু কালেকশন, অফার কালেকশন সবকিছুই চলছে এখানটা রাজলক্ষ্মী জুয়েলার্সে। আপনারা কিন্তু একবার অবশ্যই এখানে এসে ভিজিট করুন। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আপনারা কিন্তু আপনাদের সাধ্যের মধ্যে পারচেজ করে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, একটু ভারীর ওপরেও আমি আপনাদের সাথে পলারিং এর কালেকশন শেয়ার করে দিচ্ছি। এগুলো কিন্তু 1750 টাকা থেকে শুরু আছে। দেখুন ডিজাইনগুলো, এই যে পুরো ভরাট কাজ রয়েছে। এগুলো আপনারা পেয়ে যাবেন 1750 টাকা থেকে। 1750 টাকা থেকে কিন্তু 2500 টাকার মধ্যে আপনারা কিন্তু এই ধরনের ভরাট কাজ করা পলারিং এর কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানটাতে একটু দেখিয়ে দিচ্ছি আমি, এই যে প্রচুর কালেকশন আছে। এর জন্য কিন্তু আপনাদেরকে একবার অবশ্যই এখানে এসে ভিজিট করতে হবে। কোথায় আসবেন আপনারা? রাজলক্ষ্মী জুয়েলার্স ইছাপুরে। অ্যাড্রেসটা আমি আরেকবার আপনাদের সাথে শেয়ার করে দেব। আপনারা আসবেন ইছাপুর স্টেশনে, ইছাপুর স্টেশনে নামবেন, ওখান থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টিকিট কাউন্টারে ঠিক হাঁটা 1 মিনিট পথ, তাই তো? এই দেখুন অসাধারণ কালেকশন, দারুণ একটা কালেকশন রয়েছে। গিফটের জন্য কিন্তু দারুণ কিন্তু একটা আইটেম রয়েছে। আর এত লাইট ওয়েটের মধ্যে কিন্তু রাজলক্ষ্মী জুয়েলার্স ছাড়া আপনাদেরকে কিন্তু কেউ দিতে পারবে না। প্রচুর কালারও আপনারা পেয়ে যাবেন, যে যেই ধরনের কালার চাইবে সেই কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরও প্রচুর স্টক রয়েছে, তার জন্য কিন্তু আপনাদেরকে এখানে আসতেই হবে।